ভিউটা জাস্ট দেখুন, অসাধারণ অসাধারণ।
কলকাতা থেকে মাত্র 185 কিলোমিটার দূরেই রয়েছে খুব সুন্দর একটি ঘোরার জায়গা। একদিনের মধ্যেই ঘুরে আসতে পারবেন। পরিবারের সবাইকে নিয়ে ঘুরে দেখতে পারবেন পুরো জায়গাটি। গরমের ছুটিতে এই জায়গাটি থেকে ঘুরে আসুন আপনারা।
এটা কি অক্টোপাস? অক্টোপাস কত?
400 টাকা, এটা 300 টাকা, এটা 400 টাকা।
এটা 400, এটা 300।
এটা হাতে 4 পিস থাকবে। কত? 4 200, 200, সব 200, 200 করে প্লেট দাদা। এখানে
পুরো সেট 280। আর এই প্যান্টগুলো বলছি এটার দাম কত? হ্যাঁ হ্যাঁ, এই আয়নাগুলোর দাম কত?
120 টাকা আছে।
হ্যাঁ,
নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। কলকাতা থেকে মাত্র 185 কিলোমিটার দূরেই রয়েছে এই জায়গাটি। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে যাবেন। আপনারা চাইলে ট্রেনেও যেতে পারেন অথবা বাসেও যেতে পারেন। digha এমন একটি জায়গা কম বেশি সবাই মোটামুটি ঘুরে দেখেছেন, কিন্তু দীঘার খুব কাছেই রয়েছে এই জায়গাটি, অনেকের কাছেই কিন্তু অজানা। চলুন বলে দেই কত সহজে আপনারা আসবেন এখানে। সকাল 6:45-এ তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে চলে আসুন digha স্টেশনে, অথবা আপনারা ধর্মতলা থেকে digha আসার বাস পেয়ে যাবেন। যদি আপনারা চান খুব ভোরে আসতে চান তাহলে রাত 12টা থেকে ওখানে বাস আছে, বাস ধরে আপনারা চলে আসুন digha. সময় লাগবে বাসে মাত্র 5 ঘন্টা। হোটেল নেওয়ার পরেই চলে আসুন গাড়ি ধরে Udaipur. হ্যাঁ, আজকে আমি আপনাদের নিয়ে যাব Udaipur. digha থেকে খুব কাছেই রয়েছে এই জায়গাটি, তবে তার আগে আপনাদেরকে টোটো ধরে নিতে হবে। এই জায়গাটি হলো অমরাবতী পার্কের সামনে। এখান থেকেই আপনাদের টোটো ধরে বুক করে নিতে হবে উদয়পুরের জন্য। প্রত্যেকের ভাড়া পড়বে মাত্র 30 টাকা। আর যদি আপনারা চান ফেরার জন্য বুক করে নিতে পারেন, তার জন্য পড়বে 50 টাকা করে। একদিনে ঘুরে দেখার জন্য অন্যতম জায়গা হলো digha. digha মোটামুটি সবাই এসেছেন, কিন্তু দিন যত যাচ্ছে আশেপাশে দীঘার খুব সুন্দর কিছু জায়গা তৈরি হচ্ছে ঘোরার জন্য, সেরকমই এই জায়গাটি। একবার দাদার মুখ থেকেই জেনে নেওয়া যাক টোটোর ভাড়া।
ভাড়া কত? এই Udaipur এলে ভাড়া কত?
30 টাকা করে।
30 টাকা।
শুধু গেলে 30 টাকা করে, গেলে 50 টাকা।
আর ঢেউসাগর 10 টাকা, তাই তো?
এটি হলো টোটো এবং ভ্যানের স্ট্যান্ড। এখান থেকেই ফেরার সময় আপনারা গাড়ি ধরে নিতে পারবেন। এবার আস্তে আস্তে বিচের দিকে এগোনো যাক। বিচটা একটু দূরে, তার আগে আপনাদেরকে একটু হাঁটতে হবে।
ওই জায়গাটায় আমাদেরকে টোটো নামালো, ঠিক ওই রাস্তাটা ধরেই সোজা হেঁটে আসবেন। যখন হেঁটে আসবেন দেখতে পাবেন প্রচুর দোকান রয়েছে এখানে, সানগ্লাস থেকে শুরু করে বিভিন্ন খাবারের দোকান রয়েছে। আর এই জায়গাটায় রয়েছে পার্কিং। আপনারা যখন গাড়ি নিয়ে আসবেন ঠিক এই জায়গাটাতেই গাড়ি রাখতে পারবেন, তার জন্য আলাদা চার্জেস লাগে। পুরো গলিটায় দেখুন কত দোকান। সময়টা এখন ঠিক 11টা বাজে, তো এই 11টার সময় একবার ভিড় দেখুন। পুরো সেট 280। আর এই প্যান্টগুলো 120 করে। বলছি এটার দাম কত? হ্যাঁ হ্যাঁ,
110 টাকা দাম।
এটা
ওটা বেশি 110।
সব এখানে কি 110?
ওই রিংলেসটা 180 টাকা, ওইটা না, ওগুলো সব 110।
100। এগুলোর দাম কেমন আছে? এগুলো এগুলো 80। আর ওই বড়গুলো 100। এই জুতোগুলোর দাম কেমন আছে? 220। এগুলো 100।
180।
এই আয়নাগুলোর দাম কত?
120 টাকা আছে।
হ্যাঁ,
140 টাকা আছে, 80 টাকা, 70 টাকা, 30 টাকা আছে।
আচ্ছা আচ্ছা।
এই হলো পুরো বিচ। কতটা সুন্দর লাগছে দেখুন দূর থেকে দেখতে। এবার আস্তে আস্তে এখান থেকেই নিচে যেতে হবে।
এটা কি অক্টোপাস? অক্টোপাস কত?
হ্যাঁ দাদা বলো।
এটা 400, এটা 300।
অবশ্য দাদা হিন্দি এটা যেরকম সিজনের একটা,
আর এই মাছগুলোর নাম কি?
এগুলো সমুদ্রের চিতল বলে।
চিতল,
হ্যাঁ, এটা হচ্ছে ভোলা ব্যক্তি, এটা হচ্ছে ভোলা ব্যক্তি, এটা কাঁকড়া, এটা পমফ্লেট, এটা চিংড়ি।
ভোলা। এই কাঁকড়াটা আলাদা, এটা আলাদা, তাই তো?
হ্যাঁ আলাদা
এগুলোর দাম কত?
দাম আছে। এটা দেখো দিদি, এটা 200 করে 100 গ্রাম প্লেট থাকে। এটা 2 পিস থাকবে, এটা 3 পিস থাকে, এটা 4 পিস থাকবে।
আচ্ছা,
আপনারা যে আসলে জানতে পারবেন দাদা, আমি এক্সট্রা রেট নেবো না।
তারপরে বার্গেনিং করা যায়, তাই তো?
হ্যাঁ, তারপরে দাদা এটা কোয়ান্টিটি এগুলো দিতে পারবো না, এগুলো হয়তো একটা আপনাকে কোয়ান্টিটি দিয়ে দিতে পারি। থাকবে এটা হাতে 4 পিস থাকবে। কত? 4 200, 200, সব 200, 200 করে প্লেট দাদা। এখানে আপনি নেবেন 200 করে।
আর এগুলো কি মাছ?
এগুলো হচ্ছে আমুদি মাছ। আচ্ছা, এগুলো পিস কত করে?
আমুদি।
এগুলো 150 টাকা করে পিস। এগুলো পড়বে, এগুলো 200 করে, এটা পড়বে 300 টাকা, এটা পড়বে 250 টাকা। মাছ দাদা তাজা পাবে।
এগুলো কি বাসি না ধরা আজকে?
না না দিদি, এটা আজকের মাছ, আজকের মাছ। আমাদের আজকের আমরা নিজেদের মাছ নিজের মার্কেটে নিজে।
আমাদের দোকানে প্লেট।
এরকম প্রচুর দোকান আছে এখান থেকে। আপনারা যখন ওখানে নামবেন ঠিক ওই জায়গাটায়, ওখানেই আপনাদেরকে কেউ না কেউ এসে বলবে যে চলুন সমুদ্রে বসবেন। তো এরকম বসার জায়গাও আছে, বসতে পারবেন। আর এইভাবেই সবাই গাড়িতে করে খাবার বিক্রি করছে। আমি তো মাছের দামগুলো আপনাদেরকে বললাম কেমন। গরিবের গোয়া বা পশ্চিমবঙ্গের গোয়া যেটা ইচ্ছা আপনারা বলতে পারেন। খুব সুন্দর, দীঘায় এলে অবশ্যই আপনারা এই জায়গাটা আসবেন। মোটামুটি মাছের দাম কেমন কি জানিয়ে দিলাম আপনাদের। আরও চেষ্টা করব কয়েকটা দোকানে যাওয়ার। আর এখানে দেখুন চিকেন বিক্রি হচ্ছে, তন্দুরি চিকেন। এই আমার পেছনেই রয়েছে সমুদ্র। ভিউটা জাস্ট দেখুন, অসাধারণ অসাধারণ। দীঘার এত কাছে এত সুন্দর জায়গা।
আমরা যেগুলো অর্ডার দিয়েছিলাম সেগুলোই কিন্তু এখানে প্রস্তুতি চলছে। অর্ডার দিয়েছিলাম কাঁকড়া এবং চিংড়ি মাছ।
আজকে চলে এসেছি উদয়পুরে, digha থেকে একদম সামনে। অসাধারণ জায়গা, আপনারা অবশ্যই এই জায়গাটা ঘুরবেন। আর সমস্ত কিছু আমি ডিটেলসে বলে দেবো আপনারা কোথায় কি খাওয়া দাওয়া করবেন। আর এইভাবে এই সমুদ্রের মাঝখানেই আপনারা বসতে পারবেন। এখানে এইভাবে বসার জায়গা রয়েছে, সাথে আপনারা মাছ ভাজা, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া, মাসাজ, এই সমস্ত কিছু করতে পারবেন। অসাধারণ জায়গা, একবার জাস্ট দেখুন।
কাঁকড়া একদম রেডি খাওয়ার জন্য। আচ্ছা, আরও একটা জিনিস বলে রাখি, এখানে বসে যদি আপনারা কিছু ড্রিঙ্কসও খেতে চান সেগুলোও খেতে পারবেন। এই দোকানেই আপনাদেরকে বলে দিতে হবে। সাথে রয়েছে বিভিন্ন ধরনের আইটেম, মাছ থেকে শুরু করে চিকেন, সমস্ত কিছু। আরও একটা জিনিস আপনাদের জেনে রাখা দরকার, সবথেকে প্রবলেম হয় যেটা জুতো রাখার। আপনারা যেই দোকানে মাছের অর্ডার দেবেন ওখানেই কিন্তু আপনারা জুতো রাখতে পারবেন।
হ্যাঁ, 50 টাকা।
জায়গাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
সমুদ্রের ওপরে বসেই আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। মনের মধ্যে যদি কোনো ডিপ্রেশন থাকে সেটাও কিন্তু এই জায়গাটিতে এলে একদম কেটে যাবে। আর এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম ফ্রেশ। এখানে এসে শুধু যে মাছ ভাজা পাবেন সেটা না, এখানে রয়েছে আম মাখা থেকে শুরু করে পেয়ারা মাখা এবং আরও অনেক কিছু। বিচে এসে যদি আইসক্রিম না খাওয়া হয় তাহলে আসাটা অসম্পূর্ণ। চলুন জেনে নেওয়া যাক আইসক্রিমের দাম কত।
30 টাকা কাজু পেস্তা কুলপি হচ্ছে 30 টাকা, রাবড়ির পেস্তা হচ্ছে 40 টাকা, কেশর পেস্তা হচ্ছে 50 টাকা।
আচ্ছা।
ঠিক এভাবেই এখান থেকে গাড়ি ধরে ফিরে যেতে হবে আপনাদের হোটেলের উদ্দেশ্যে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। টাটা।